Good morning, welcome back to my channel. তো আজকে সানডে, তো আজকে একাদশী প্লাস আবার আমাদেরও রান্না করতে হবে। তো এখানে রান্না হচ্ছে আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো কড়াইশুঁটি দিয়ে যে দম মতন হয়, তো সেই তরকারিটা। তো দেখতেই পাচ্ছ কড়াতে তেল দিয়ে আলুটা ছেড়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো সময় মানে একদম গরম তেলে আলু বা কোনো কিছুই ছাড়তে পারি না। একটু মানে তেলটাকে মানে যখন ঠান্ডা হয়, ঠান্ডা থাকে তখন দিয়ে দিই তেলের মধ্যে। আর যখন ধরো কিছু রান্না মানে এরপরে যেমন আমি ফুলকপিটা ভাজবো, তো তখন কিন্তু তেলটা আবার ঠান্ডা করে নেবো, গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে তারপরে মানে একটু ঠান্ডা হবে তারপর দেবো। মানে আমার না খুব ভয় লাগে ওই যে তেল ছিটে ছিটে গায়ে আসে, মানে হাত পা পুড়ে যায়, তো সেটার ভয় খুব পাই আমি। তো যাই হোক, এখানে নুন হলুদ দিয়ে একটু ফুলকপিটাকে ভাবিয়ে নেবো, কারণ কি বলতো ফুলকপিতে পোকা থাকে। তো ওটা ভাপাতে বসিয়ে দিয়ে এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু হলুদ ভালো করে জল দিয়ে মিশিয়ে নিলাম। তো আমি এটা বরাবরই করি, আমি না মানে ডিরেক্ট কড়ার মধ্যে তেলে দিয়ে দিই না, একটুখানি মশলাটা ভিজিয়ে রাখি। তো তারপরে মশলাটা ভিজিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়ে তারপরে যে ফুলকপিটা এটা কিন্তু সেদ্ধ করতে দিইনি, আমি জাস্ট একটু ভাপিয়ে নিলাম, যদি পোকা টোকা কিছু থাকে ওর মধ্যে তাহলে বেরিয়ে যাবে। তো তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে ফুলকপিটা ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নেবো, কারণ ফুলকপি ভালো করে না ভাজলে না, জানি না সবার কীরকম লাগে জানি না, কিন্তু আমার ভালো লাগে না। আমি ফুলকপিটা ভালো করে ভেজেই রান্না করি। তো যাই হোক, কড়াতে করে তুলে নিয়ে কড়াতে জিরে ফোড়ন দিয়ে ভালো করে জিরেগুলোকে একটু ভেজে নেবো। নিয়ে তারপরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে যে যে গোলা মশলাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ সব একসাথে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই মশলাটা দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। নিয়ে তারপরে কড়াইশুঁটি দেবো। আর হ্যাঁ, শীতকালে কিন্তু কড়াইশুঁটি, টমেটো আর ধনেপাতা ছাড়া রান্না আমার কাছে অসম্পূর্ণ। জানি না কার কীরকম লাগে, অনেকে কড়াইশুঁটি খায় না, যেমন আমার বাড়িতেই খায় না, আমার ছেলে খায় না, ওর বাবা খায় না, কিন্তু খাই আমি আর আমার শাশুড়ি। তো যাই হোক, মশলাটা কষিয়ে তার মধ্যে ফুলকপি, আলুগুলো দিয়ে ভালো করে একসাথে কষে নেবো। নিয়ে কষা হয়ে গেলে একদম শুকনো শুকনো হয়ে আসলে তখন একটু গরম জল, আমি আবার তার তরকারিতে না ঠান্ডা জলটা ইউজ করি না, তো গরম জলই দিই আমি। তো জলটা গরম করে নিয়ে মানে সবজিগুলো সেদ্ধ হবে সেই পরিমাণ জল দিয়ে একটা চাপা দিয়ে দিলাম। তো তারপরে দেখতেই পাচ্ছ তরকারিটা একদম রেডি।
তো তরকারিটা নামানোর সময় একটুখানি ধনে পাতা, গরম মশলা, সানরাইজের এই গরম মশলাটা আর একটু ঘিটা তোমাদের মানে দেওয়ার সময় ভিডিও করিনি, তো দিয়ে নামিয়ে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ আবার পরোটা ভাজতে কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ বললাম আজকে একাদশী, এক তো শাশুড়ির রান্না, তারপরে আমাদের রান্না হবে মাংস। তো গ্যাসটা এঁটো কাটা হওয়ার আগে আগে ফুলকপির তরকারিটা এই পরোটাটা ভেজে, ছখানা পরোটা ভেজে শাশুড়ির জন্য রেখে দেবো। ছটা পরোটা লাগে না, তো যাই হোক এখন কটা লাগবে না লাগবে গুনে গুনে তো করা যায় না, তো সেই জন্য ছখানা পরোটা একবারে ভেজে তো হটপটে করে রেখে শাশুড়িকে ওটাকে বললাম যে মা তুমি নিয়ে একদম নিচে চলে যাও, কারণ আমার ছেলে ধরো একটু দুরন্ত, ও কোন সময় একটু হাত ফাত দিয়ে দেবে, যে দেখতে যাবে খুলে কি আছে ওর মধ্যে। তো মাকে বললাম মা তুমি এটা নিয়ে চলে যাও নিচে। তো মা তো নিয়ে চলে গেল মায়ের খাবারটা। তো তারপরে আমাদের যে রান্নাগুলো হবে সেই রান্নাগুলো বসিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, আজকে প্রচুর প্রচুর দেরি হয়ে গেছিলো। ঠান্ডার সময় ঘুম থেকে উঠতে যা কষ্ট না আমার, মানে বলার মতন না। তো যাই হোক, পরোটাটা আলটিমেটলি হয়ে গেছে। তো পরোটাটা রেখে দেবো এবার চাপা দিয়ে দিয়ে এইবারে সব সরিয়ে এবার আমাদের রান্নার প্রস্তুতি শুরু করেছি। তো এখানে চিকেন এনেছিল, তো চিকেনটা ধুয়ে ভালো করে ধুয়ে নেবো, নিয়ে তারপরে রান্না বসিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ কড়াতে কিন্তু দেখলে ওটা অতটা কিন্তু তেল, হ্যাঁ জল না, আমরা একটু মাংসতে একটু তেলটা বেশিই খাই। যে এখানে দেখতেই পাচ্ছ মাংসটা একদম লাল লাল কষা কষা হচ্ছে, এখানে কিন্তু একটু আমি জল দিইনি, এটা পুরোটাই কিন্তু তেল, কারণ আমরা না একটু তেল বেশি খাই। মাংস মানে যে কোনো রান্নাতেই ঝালটা কম খাই, কিন্তু মাংসতে বা যে কোনো রান্নাতে তেলটা একটু বেশিই দেওয়া হয়। তো যাই হোক, রান্না তো কোনো রকম হয়েছে, তারপরে প্রচুর কাজ থাকে, তো সেগুলো করে নেবো। নিয়ে তারপরে মাকে বললাম মা তুমি গোপুর সেবাটা দিয়ে দাও, কারণ মায়ের একাদশী এঁটো কাটা ধরেনি আজকে, কাপড়ও ছাড়ার ব্যাপার নেই। তো মাকে বললাম মা তাহলে তুমি সেবাটা দিয়ে দাও, আমি এদিকের কাজগুলো সেরে নিই। তো এখানে মাংসটা দেখতেই পেলে একদম কষা পুরো রেডি। আর এখানে চালটা ভিজিয়ে রেখেছিলাম ভাতের জন্য, তো ভাতটা আমি ইন্ডাকশানেই বসাই। তো এই যে দেখতেই পাচ্ছি ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, তো রান্নাটা আমার কমপ্লিট। এখানে এই যে ফুলকপি দিয়ে তরকারিটা আমাদের জন্য খানিকটা রেখেছিলাম আর মাকে খানিকটা দিয়ে দিয়েছিলাম। তো এখানে সব গ্যাস ট্যাস মোছা টোছা সব কমপ্লিট আমার। তো এখানে আমার ছেলের ভাতটাও বেড়ে নিলাম।
হ্যাঁ, তো এখানে দেখো এই মাছটা সকালবেলা কখন উল্টে পড়ে গেছিলো অ্যাকোরিয়ামের পিছনে। তারপরে আমরা খেতে বসে দেখছি একটা মাছ কম কেন, আর এখানে ওই মাছটাকে দেখে সবাই ভয় পাচ্ছে কেন জানি না, মানে ঝাঁকে ঝাঁকে বেঁধে রয়েছে একসাথে, আর ওই মাছটা ওই উল্টে পাল্টে যাচ্ছে দেখে ওই মাছটাকে সবাই ভয় পাচ্ছে। পেয়ে ওরা এক ঝাঁক হয়ে রয়েছে আর এ একা একা উল্টে পাল্টে যাচ্ছে, জানি না বেঁচে থাকবে কি মরে যাবে। তো তোমাদের সেটা কালকের ভিডিওতে জানাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটুও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।